চাউলের যে একটা পিওর ফ্লেভার থাকে, ওই ফ্লেভারটা পাওয়া গেছে। আর আরেকটা গুণ হলো আপনার প্রত্যেকটা দানা একটার সাথে আরেকটা জড়ায় না। আমি মোহাম্মদ আলী আকবর বাবুর্চি, আমি মিরপুর 11.5 রংধনু কনভেনশন হলের হেড শেফ। আমি বাবুর্চি লাইনে প্রায় 20 বছর যাবত অভিজ্ঞতা। আমার বাবা বাবুর্চি, দাদা বাবুর্চি, দাদার দাদাও বাবুর্চি ছিল, ঠিক আছে। আমার ওয়াইফ পেস্ট্রি শেফ। আজকে আমাদের একটা প্রোগ্রাম করতেছি আমরা, দুপুরের অনুষ্ঠান, 1600 লোকের আয়োজন। অনুষ্ঠানের মুখ্য যেটা সাদা পোলাও। আজকে আমরা যে চাউলটা দিয়ে পোলাওটা পাক করছি সেটা হলো আকিজের এসেনশিয়াল। আকিজের এসেনশিয়াল চাউলটা দিয়ে আমরা সাদা পোলাও পাক করছি, প্লেন পোলাও। আমার কাছে খুব ভালোই লাগলো, একটা কাঁচা ফ্লেভার আছে, প্রত্যেকটা দানায় আপনার একদম ঝরঝরা। আমি দেখাইছি আপনাদের হয়তোবা। এই অনুষ্ঠানে আমি এত কষ্ট করে যে খাবারটা পাক করছি, ইনশাল্লাহ যারা খাবে ওনারাও ভালো বলবে। যেহেতু আগে আমি টেস্ট করে দেখছি ভালো, তো অবশ্যই ওনারাও ভালো বলবে।